হার্দিক শিবমের তাণ্ডবে ইংল্যান্ডকে হারালো ভারত। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জয় টিম ইন্ডিয়ার। টি-20 ক্রিকেটে ফের আধিপত্য দেখালো তরুণরা। টেস্টে হারের পর কিভাবে টি-20 সিরিজ জিতল ভারত, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ব্যাটিং ব্যর্থতা সামলে হার্দিক শিবমের অনবদ্য লড়াই। অন্যদিকে বল হাতে ক্ষুরধার বিষ্ণোই বরুণরা। চতুর্থ টি-20তে ভারতের কাছে পাত্তা পেল না ইংল্যান্ড। জস বাটলারদের ১৫ রানে হারিয়ে ৩-১ ব্যবধানে সিরিজ জিতে নিলেন সূর্যকুমাররা। হাফ সেঞ্চুরি করেন শিবম, হার্দিক দুজনেই। ৩ উইকেট রবি বিষ্ণোই ও হর্ষিতের। দুটি শিকার করলেন বরুণ চক্রবর্তী। এর মধ্যে শিবম দুবে আহত হওয়ায় তাঁর জায়গায় নেমে ইতিহাস গড়েন হর্ষিত। প্রথম তিনটি ম্যাচের টস জিতেছিলেন সূর্যকুমার যাদব। অবশেষে পুনেতে টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠান ইংল্যান্ডের জস বাটলার। আর দ্বিতীয় ওভারেই ধাক্কা খায় ভারত। ১ রানে ফিরে যান সঞ্জু স্যামসন। সাকিব মাহমুদের বোলিংয়ের কাছে পরাস্ত হন তিলক ও সূর্য। দুজনেই ফেরেন ০ রানে। অধিনায়ক সূর্যর অফ ফর্ম অব্যাহত রইল, আর তার ফলে চাপে পড়ে ভারত। কিছুক্ষণের মধ্যে আউট হয়ে যান অভিষেক শর্মা। সেই জায়গায় চোট সারিয়ে ফিরে এসে ৩০ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন রিঙ্কু সিং। ৭৯ রানে ৫ উইকেট, তখনও যথেষ্ট চাপ ছিল ভারতের। সেখান থেকে পাল্টা আক্রমণের রাস্তা নেন হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে। সেখান থেকে আর ঘুরে তাকাতে হয়নি। শিবম করেন ৩৪ বলে ৫৩ রান। অন্যদিকে অফ ফর্মের ভ্রুকুটি উড়িয়ে হার্দিকও ৫৩ রান করেন। শেষ পর্যন্ত ৯ উইকেট হারিয়ে ১৮১ রানে থামে ভারতের ইনিংস।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
জবাবে শুরুটা একেবারে খারাপ করেনি ইংল্যান্ডও। ওপেনিং জুটিতে উঠে যায় ৬২ রান। তার মধ্যে ১৯ বলে ৩৯ রানের ঝোড়ো ইনিংস খেলেন বেন ডাকেট। আর তারপরই শুরু হয় বিষ্ণোই ম্যাজিক। চলতি সিরিজে একেবারেই ফর্মে ছিলেন না ভারতীয় স্পিনার। ফর্মে ফিরলেন একেবারে মোক্ষম সময়ে। ডাকেট ও বাটলারকে দ্রুত ফিরিয়ে দেন তিনি। যোগ্য সঙ্গ দিয়ে সল্টের উইকেট ছিটকে দেন অক্ষর প্যাটেল। আহত শিবম দুবের জায়গায় নামেন হর্ষিত রানা। আর এদিনই টি-20 ক্রিকেটে অভিষেক হল তাঁর। এই প্রথম কোনো ক্রিকেটারের অভিষেক পরিবর্ত হিসেবে হলো। তবে মাঠে তিনি বুঝিয়ে দিলেন প্রথম টিমেও তার জায়গা হতে পারে। লিভিংস্টোন, বেথেল ও ক্রমে ভয়ঙ্কর হয়ে ওঠা জেমি ওভারটনকে ফিরিয়ে দেন তিনি। কম যাননি বরুণ চক্রবর্তীও। এদিন ফের তিনি ইংল্যান্ড ব্যাটারদের ধাঁধা দেখালেন। জবাব দিতে না পেরে আউট হলেন ব্রাইডন কার্স ও হাফ সেঞ্চুরি করা হ্যারি ব্রুক। শেষ পর্যন্ত ইংল্যান্ডের ইনিংস থামে ১৬৬ রানে। ১৫ রানে ম্যাচ জিতে টি-20 সিরিজও ৩-১ ব্যবধানে জিতে নিল ভারত।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।